আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কথা বলবো মাথা ব্যথা নিয়ে, হেডেক। এখন মাথা ব্যথা তো অনেক প্রকার, প্রায় 200 প্রকারের অধিক মাথা ব্যথা আছে। কমন টাইপের যে মাথা ব্যথা তার মধ্যে কিছু migraine, cluster headache, tension type headache, এগুলো কমন হেডেক। আমি আজকে যে মাথা ব্যথা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেনশন টাইপ হেডেক বা স্ট্রেস হেডেক, যেটাকে আমরা প্রাইমারি টাইপ অফ হেডেক বলি। এখন এই হেডেকটা অনেক রোগী, অনেক মানুষের মধ্যে পাওয়া টেনশন টাইপ হেডেক। এটা আমাদের এই মেডিকেল টার্মের মধ্যে বোঝা যায় যে এই হেডেকটা কী কারণে হয়। অবশ্যই টেনশনের কারণে হয়, ডিপ্রেশনের কারণে হয়, হতাশার কারণে হয়। এটার কারণে মূলত আমাদের এই টেনশন টাইপ হেডেক হয়ে থাকে। এখন এই টেনশন টাইপ হেডেক হলে পেশেন্টের যে কমপ্লেইন থাকে সেটা হচ্ছে, যে উপসর্গ থাকে, তার চোখের আশেপাশে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, ব্যথাটা পিছন দিক দিয়ে, মাথার পিছন দিক দিয়ে লোয়ার ব্যাক পর্যন্ত চলে যায়, ঘাড়ের আশেপাশে ব্যথা হয় এবং বডিতে বোথ সাইডে মাংসপেশিতে ব্যথা হতে পারে এই টেনশনের কারণে। এখন টেনশন টাইপ হেডেক যদি হয়, এটা হলে আমার করণীয় কি, চিকিৎসা কি হতে পারে? যদি আমাদের টেনশন টাইপ হেডেক হয়, এটার জন্য যে করণীয় সেটা হচ্ছে, ব্যথা হলে হয়তো আমরা খুব কম পাওয়ারের হয়তো এনএসআইডি আমরা খেতে পারি, যেটা that's paracetamol, যেটা আমরা নর্মালি রোগীরা খায় বা রোগীদেরকে দেওয়া হয়। কিন্তু টেনশন টাইপ হেডেকের সবচেয়ে বেস্ট চিকিৎসা হচ্ছে MFR, যেটাকে আমরা মায়োফেশিয়াল রিলিজ বলি। এটা হচ্ছে আমাদের নেক, হেড এবং আপার ব্যাকের যে মাংসপেশি থাকে, মাসেলস থাকে, সে কিছু স্পেসিফিক কিছু মাসেল আছে, যে মাংসগুলোকে যদি মায়োফেশিয়াল রিলিজ করা হয়, ট্রিগার পয়েন্ট রিলিজ করা হয়, তাহলে কিন্তু এই টেনশন টাইপ হেডেক এটা চলে যায়, ম্যাজিক্যালি চলে যায়। কারণ এই টেনশন টাইপ হেডেকের যে এই মাথা ব্যথার যে স্থায়িত্ব থাকে সেটা হচ্ছে 30 মিনিট থেকে 7 দিন পর্যন্ত। এই 30 মিনিট থেকে 7 দিন পর্যন্ত যার এই টেনশন টাইপ হেডেক হয় সে কিন্তু পাগল হয়ে যায়, এত মাথা ব্যথা। আর এই মায়োফেশিয়াল রিলিজ যদি আপনি করে চিকিৎসা নেওয়া হয়, এই ট্রিটমেন্টটা, এই ইন্টারভেনশনটা যদি ইউজ করা হয়, তাহলে কিন্তু এই টেনশন টাইপ হেডেক থেকে একজন মাথা ব্যথা রোগী সহজেই মুক্তি পেতে পারে।
আর এই টেনশন টাইপ হেডেক হলে যে ঘরোয়া যে উপদেশ হতে পারে, উপদেশ আমি দিতে পারি, সেটা হচ্ছে আপনি ঘাড়ের পিছনে একটু বরফের সেক নিতে পারেন 5 থেকে 10 মিনিট, বা ডিহাইড্রেশন, পানি শূন্যতা যেটা রক্তের মধ্যে না থাকে, আপনি দিনে 4 থেকে 5 লিটার পানি খাওয়ার উপরে থাকবেন, তাহলে এই হেডেক থেকে সাময়িক সময়ের জন্য আপনি মুক্তি পাবেন। আর সেটা থেকে কমপ্লিটলি মুক্তি পেতে অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাবেন, যিনি আপনাকে myofascial release, trigger point release করে দিতে পারে এবং এটা থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন টেনশন টাইপ হেডেক কী এবং এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কী। দর্শক, আজকে পর্যন্ত।